Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 18 page number 211 video part number 24 করব। Kose dekhi 18.2 থেকে আজকে আমরা দুই দাগের অঙ্কটি করব। দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 98 এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির দুই গুণ। হিসাব করে দেখি সংখ্যা দুটি কি কি। তাহলে লিখব বড় সংখ্যা সমান বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির দুই গুণ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার দুই গুণ। তাহলে বড় সংখ্যাটি ছোট সংখ্যার দুই গুণ, তাহলে এখানে আমরা দুই গুণ দিয়ে এই যে দুই গুণ দিলাম, তারপরে লিখব ছোট সংখ্যা, ছোট সংখ্যা। এটির অর্থ কিন্তু এটাই বোঝায়, বড় সংখ্যাটি, এই যে বড় সংখ্যা ছোট সংখ্যার দুই গুণ, ছোট সংখ্যার দুই গুণ। তারপরে এখানে বলছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 98, তাহলে এটা একটা সংখ্যা বড় সংখ্যা, আরেকটা হচ্ছে ছোট সংখ্যা, তাহলে এদের দুজনের গুণফল হচ্ছে 98। এটা প্রশ্ন অনুযায়ী, তাহলে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি, নতুবা সুতরাং দিয়ে লিখতে পারি যে বড় সংখ্যা গুণন ছোট সংখ্যা, বড় সংখ্যা ছোট সংখ্যা, মানে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল হচ্ছে 98, তাহলে এদের দুজনের গুণফল হচ্ছে 98। এরপর আমরা কি করব, এই বড় সংখ্যার জায়গায়, এই যে বড় সংখ্যার জায়গায় এই লাইনটি বসাবো, তাহলে বসাবো 2 গুণন ছোট সংখ্যা, এই বড় সংখ্যার জায়গায় বসালাম 2 গুণন ছোট সংখ্যা, আর এখানে ছোট সংখ্যা যেভাবে লিখে দেওয়া আছে সেভাবেই লিখব।
সমান 98। যেহেতু সমান চিহ্ন আছে তাহলে এখানে সমান চিহ্ন না দিয়ে আমরা এখানে বা চিহ্ন ব্যবহার করব, কেন কি দুটো সমান চিহ্ন হয় না একই লাইনে। এরপর ছোট সংখ্যা ছোট সংখ্যা দুবার আছে, তাহলে তার সাথে 2 আছে, তাহলে দুইটা যখন ডান দিকে চলে যাবে তখন কিন্তু ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এভাবে লিখব যে ছোট সংখ্যা গুণন ছোট সংখ্যা সমান এই দুইটি যখন সমানের ডান দিকে চলে যাবে তখন কিন্তু সেটি ভাগ হয়ে যাবে, মানে ভাগ 2, নতুবা আমরা 98-এর নিচে বসাতে পারতাম। এরপর ছোট সংখ্যা ছোট সংখ্যা দুবার আছে, তাহলে আমরা একবার লিখব ছোট সংখ্যা, একবার লিখে ব্র্যাকেট নিয়ে আমরা বর্গ করব, যেহেতু একই কথা দুবার আছে। যেমন একই সংখ্যা যদি দুবার থাকে তাহলে সেটা আমরা কি জানি দুইয়ের বর্গ। তাহলে ঠিক একইভাবে একই সংখ্যা দুবার লিখে দেওয়া আছে, তাহলে আমরা একবার লিখে বর্গ করব। আর এখানে 2 দিয়ে 98কে যদি ভাগ করি তাহলে প্রথমে 4 দুগুণে 8, 9-এর কাছাকাছি সংখ্যা, 5 দুগুণে 10 বসাতে পারবো না, 9-এর থেকে বড় সংখ্যা নিয়ম অনুযায়ী নিতে পারবো না। 9 থেকে 8 বিয়োগ করে 1 পাবো, 2 থেকে 1 ছোট, তাহলে বড় করতে হলে 8কে নামাবো। এরপর 2-এর ঘরে নামতা পড়ে 9 দুগুণে 18 করব, তাহলে কত আসলো 49। তাহলে এখানে বসাবো আমরা 49। এরপরে লিখব ছোট সংখ্যা এই বর্গটি যখন আমরা এই দিকটা লিখব না, তখন বর্গটি কিন্তু ডান দিকে গেলে পরে সেটি বর্গমূল চিহ্ন দিতে হয়। এই বর্গমূলের ভিতরে আমরা 49 লিখব। আবার যদি বর্গমূল চিহ্নটি না দিই তাহলে এই বর্গমূলের পরিবর্তে বাম দিকে এই সংখ্যাটির উপরে বর্গ হবে। তাহলে সমান 49কে ভাঙলে পরে 7 সাতা 49। তাহলে ছোট সংখ্যা সমান দুটো 7 বর্গমূলের ভিতরে ছোট সংখ্যা বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা 7 বেরোয়। কেমন করে বেরোলো দেখো, বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে আমরা যেহেতু একই সংখ্যা তাহলে আমরা সেটাকে বর্গ দেখাতে পারি। দুটো 7, এই জন্য 7-এর বর্গ। এই বর্গমূল এই বর্গ কেটে গিয়ে 7 হয়। আমরা এটা থেকে এই লাইনটি কিন্তু ডাইরেক্ট করতে পারি যে একই সংখ্যা বর্গমূলের ভিতরে থাকলে সেখান থেকে একটি সংখ্যা বেরোয়। তাহলে ছোট সংখ্যাটি পেয়ে গেলাম 7। এবার বড় সংখ্যাটি বের করার জন্য আমরা এই লাইনটি আরেকবার লিখব যে বড় সংখ্যা সমান 2 গুণন ছোট সংখ্যা। বড় সংখ্যা 2 গুণন ছোট সংখ্যা। তাহলে বড় সংখ্যা বেরোচ্ছে 2 গুণন ছোট সংখ্যার জায়গায় আমরা কত বসাবো? 7 বসাবো। তাহলে 7 দুগুণে 14। তাহলে পেলাম বড় সংখ্যা সমান 14 আর ছোট সংখ্যা সমান 7। তাহলে নির্ণয় সংখ্যা দুটি 7 ও 14, প্রথমে 7 পেলাম, তারপরে 14 পেলাম। এরপর পরবর্তী পার্ট নাম্বার 25-এ আমরা 3 দাগের অঙ্কটি করব।